ও বুবু যান চল না এবার যাই গো দুজন জলসাতে, মজা করে খেলবো আমি নতুন নতুন খেলাতে, তোমায় নিয়ে যাব আমি নিত্য নতুন দোকানে, কিনবো মোরা অনেক কিছু চড়বো শেষে দোলনাতে, আনন্দেতে ভেসে যাব জনগণের ভিড় মাঝে। ও বুবু যান চল না এবার যাই গো দুজন জলসাতে।
এই কি আবল তাবল বকতে শুরু করলি?
না গো বুবু না, আবল তাবল না, আসছে কত সাজার জিনিস আর ইমিটেশন গয়না, ঠোঁট পালিশ আর নখ পালিশের দেখার তো শেষ নাই। ও বুবু ঠোঁট পালিশ আর নখ পালিশের দেখার তো শেষ নাই, ডিজাইন করে মেহেন্দি দিয়ে হাত রাঙাতে চাই, চল না বুবু যাই।
আরে ফালতু বকিস না তো, islamic জলসাতে মেলার সামগ্রী কিভাবে থাকতে পারে?
কেন থাকবে না? না থাকলে আবার জলসা হয় নাকি? যেখানে ওয়াজ মাহফিল হয় সেখানে হচ্ছে তো, আর এসব দোকানপাট তো অন্যদিকে চলছে। বুবু সেখানে কত ভিড়, পুরো মেলার মতো।
হ্যাঁ রে বোন, ওটাই তো সমস্যা বা ক্ষতির কারণ।
তোমার না বুবু সব জিনিসই খুঁতখুতানি।
খুঁতখুতামি নয়, শরিয়াতের সম্পর্কে কোনো জ্ঞান রাখিস? বলছি শোন, কোনো মানুষ যখন যাত্রা গাজন সিনেমা দেখে বা সেখানে ভিড় জমায়, তারা সেটা সওয়াব বা নেকি মনে করে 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 না, গুনাহের কাজ তারা জেনে করে। এ বিষয়ে তারা একদিন তাওবা করতে পারবে। আর যারা গজল জলসা বা অনুষ্ঠানে মেলার মতো করে ভিড় জমায়, তারা এই কাজটিকে গোনাহ বলে মনে করে না।
এ আবার কেমন কথা রে বাবা, জল জল জলসা দিতে যাবে তাতেও আবার গোনা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোটাই বলে যাচ্ছি। কন, কোনো মহিলা যখন পর্দার সাথে ঘর থেকে বের হয়ে অবাধে পরপুরুষের চলাফেরা করে, মহিলাদের জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে, সেখানে গিয়ে বসে ওয়াজ নাসিহাত শোনে, তাতে কোনো গোনাহ হয় না, বরং সওয়াব হয়।
আরে বুবু, মহিলাদের জায়গা তো পুরোই খালি, তারা তো রাস্তাঘাটে দোকানপাটে করছে ঘোরাঘুরি।
মুসলিম মহিলাদের অধঃপতন বা দুরবস্থা তো এই জন্যই, গজল জলসা মাহফিল খেলামেলার নাম করে অবাধে পরপুরুষের সাথে আনন্দেতে মেতে ওঠে, রাস্তাঘাটে দোকানপাটে এনজয় করতে। আল্লাহ তাআলা কোরআন পাকে সূরা আহজাবের 33 নম্বর আয়াতে গিয়ে কথা বলেননি, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজান তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যার অর্থ যারা তো তোমরা মুসলিম মহিলাগণ নিজ ঘরে ঘরে অবস্থান করবে ও বর্বরতা যুগের মহিলাদের মতো নিজেদের রূপ প্রদর্শন করবে না, অর্থাৎ নিজেদের রূপ যৌবন পরপুরুষকে দেখাবে না।
আচ্ছা বুবু, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই, চাচাতো ভাই যদি এদের সাথে যায় তাহলে তো আর কোনো সমস্যা নাই।
সমস্যা নাই মানে? আল্লাহ তাআলা কোরআনে সূরা আন-নূরে 31 নম্বর আয়াতে বলেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগজুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। যার অর্থ হলো, হে নবী, আপনি মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে, ওদের লজ্জাস্থানকে হেফাজত করে, তাছাড়া নিজেদের সাধারণত যা প্রকাশ থাকে তাছাড়া নিজেদের ওভারঅল প্রদর্শন না করে। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা মহরম পুরুষদের আলোচনা করেছেন। দাদা, কাকা, বাবা, ভাই, সৎ ভাই, শ্বশুর, স্বামীর ছেলে, তুত ছেলে, নাতি, চাচা, ভাইয়ের বা বোনের ছেলে, নানা, মামা, মেয়ের স্বামী, এই 14 জন পুরুষ ছাড়া অন্য কোনো পুরুষের সাথে দেখা করা বা দেখা দেওয়া জায়েজ নয়, বরং গুনাহ হয়।
বড় যে ভুল করেছি আমি, গুনায় ডুবেছি, দুনিয়ার মজায় লুটেছি, দোজখে আগুন জ্বেলেছি, এখন উপায় হবে কি বলো না আমায় দেখি।
তুমি অত ভেবো না, তাওবা করতে ভুলো না, তিনি হলেন রাব্বানা, করে দেবেন মার্জনা।
করবো না আর গুনাহ, করবো না ওগো খোদা, মোদের করো মার্জনা।
মোদের করো।
আসসালামু আলাইকুম।